আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণা নাগ এবং আমার সাথে সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আরাফাত সুলতানা লতা। উপদেষ্টা পরিষদের নিয়মিত সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। জুলাই গণ অভ্যুত্থানে ৫ আগস্ট স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। অভ্যুত্থানে ৬ মাস পূর্তি ছিল গতটে। এদিন ৯টায় নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠনের ছাত্রলীগের ফেসবুক পেজে শেখ হাসিনার বক্তব্য প্রচার করা হবে বলে ঘোষণা দেওয়া হয়। এ ঘোষণাকে কেন্দ্র করে দিনভরই সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তেজনা চলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া ছাত্র জনতা ও অনলাইন অ্যাক্টিভিস্টরা ফেসবুকে ধানমন্ডি ৩২ অভিমুখে বুলডোজার মিছিল এবং মার্চ টু ধানমন্ডি ৩২ কর্মসূচির ডাক দেন। এরপরই সারা দেশে ফ্যাসিবাদের নানা চিহ্ন মুছে দিচ্ছে ছাত্র জনতা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
রাজধানীর ধানমন্ডির ৩২ নম্বরে বৃহস্পতিবারও শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙ্গা চলছে। সকালে ভারী যন্ত্র দিয়ে বাড়িটি ভাঙতে দেখা গেছে। বাড়ির সামনের অংশে তিনতলা পর্যন্ত অনেকটাই গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সেখানে জড়ো হওয়া কয়েকজন বলেছেন, স্বৈরাচারের কোনো চিহ্ন তারা রাখতে চান না।
জনগণের একটাই দাবি, এটা একটা অভিশপ্ত বাড়ি, এই দেশটাকে সর্বনাশ করছে এই বাড়িটা।
বিগত 15 বছর যুবলীগ, ছাত্রলীগ এবং পুলিশ লীগ এই দেশটারে পুরো জ্বালায় খাইছে ভাই।
স্বৈরাচার সরকার যেভাবে জুলুম নির্যাতন করছে, আজকে গুম হুন সর্বশেষ যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 2000-এর উপরে মানুষ হত্যা করছে, করে গিয়েও তাদের তার তৃপ্তি হয় নাই, তাই দিল্লিতে বসে বসে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে।
ভারতে পালিয়ে যাওয়া স্বৈরশাসক শেখ হাসিনার বক্তব্য প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা বুধবার রাতে ধানমন্ডি ৩২ নম্বরে ব্যাপক বিক্ষোভ করেন। এক পর্যায়ে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়।
৩২ নম্বরের বাড়ি ভাঙ্গা ছাড়াও গত রাতে ধানমন্ডির ৫ এতে অবস্থিত শেখ হাসিনার বাড়ি সুধা সদনেও আগুন দেয়া হয়।
ভাঙচুর হচ্ছে, হবে এদেশের মানুষ, এটা সাধারণ মানুষের ক্ষোভ, এটা কারো রাজনৈতিক নয়, ব্যক্তিগত নয়।
আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আমির হোসেন আমুর বরিশালের বাসভবন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। বুধবার রাত ২টার দিকে জনতা ভবনটি ভাঙতে শুরু করে। এর আগে ১:৩০টার দিকে বুলডোজার ও মিছিল নিয়ে ভবনের সামনে অবস্থান নেয় বিক্ষুব্ধ জনতা। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য তোফায়েল আহমেদের বাসভবনে আগুন দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। ১টার দিকে ভোলা সদরের গাজীপুর রোডে অবস্থিত তোফায়েল আহমেদের প্রিয় কুটির নামের বাড়িটিতে আগুন ধরিয়ে দেয় জনতা। বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর বাসভবন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের বাড়ি ভাঙচুর করা হয়েছে। এক্সকাভেটর মেশিন দিয়ে বাড়ির গেট ও বাড়ির দেয়াল ভেঙে ফেলা হয়েছে। রাত ১০টার দিকে কুষ্টিয়া শহরের পিটিআই রোডস্থ হানিফের বাড়িতে বুলডোজার দিয়ে ভাঙচুর চালায় ছাত্র জনতা। কুমিল্লায় সাবেক সংসদ সদস্য আ.ক.ম বাহাউদ্দিন বাহারের বাড়িতে ভাঙচুর ও আগুন দেওয়া হয়েছে। বুধবার দিবাগত রাত ১টার দিকে এই ঘটনা ঘটে। এদিকে জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের ক্যাম্পাস রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে শেখ মুজিবুর রহমানের মুরাল বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এ সময় শেখ মুজিবুর রহমান হল ও শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলের নামফলক ভেঙে ফেলেছে শিক্ষার্থীরা। এর আগে কারমাইকেল কলেজে থাকা মুরালটিও ভেঙে ফেলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শেখ মুজিবুর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রাফিতি প্রধান ফেলেছে এবং মুরাল ভেঙে দিয়েছে। খুলনা বিশ্ববিদ্যালয়ে শেখ মুজিবের মুরাল বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। এদিকে একই দিনই খুলনার শেখ বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। বাড়িটি বাগেরহাট ১ আসনের সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন ও খুলনা ২ আসনের সাবেক সংসদ সদস্য শেখ সালাহুদ্দিন জুয়েলের। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শেখ পরিবারের সদস্য ও আওয়ামী লীগের নেতার নামে থাকা সকল স্থাপনার নামফলক, গ্রাফিতি ও দেয়াল লিখন মুছে দিতে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। রাত ৯টার দিকে বিশ্ববিদ্যালয়ের শহীদ শামসুজ্জোহা চত্বর থেকে শিক্ষার্থীরা জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। পরে তারা মিছিল নিয়ে ৪টি আবাসিক হল ও একটি স্কুলের নামফলক ভেঙে নতুন নাম দেন। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল এবং ছাত্রীদের শেখ হাসিনা হলের নামফলক ভেঙে দিয়েছেন শিক্ষার্থীরা। মধ্যরাতে স্বৈরাচার শেখ হাসিনার নামফলক ভেঙে দিয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এদিকে ইসলামী বিশ্ববিদ্যালয়ে শেখ হাসিনার প্রতিকৃতিতে জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। বুধবার রাত ৯টার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে এই কর্মসূচির আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজে বুধবার রাতে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বক্তৃতা প্রচারকে কেন্দ্র করে চট্টগ্রামে মশাল মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। পরে তারা চট্টগ্রাম মেডিকেল কলেজ ও নগরের জামাল খান এলাকায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভঙ্গ করেন। যশোরে জেলা পরিষদ সদর উপজেলা পরিষদ যশোর পৌরসভায় নির্মিত শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ও মণিহার এলাকায় বিজয় স্তম্ভের প্রাচীর সহ অন্তত ৭ জায়গায় নামফলক ভাঙচুর করেছেন ছাত্র জনতা। ময়মনসিংহ নগরের সার্কিট হাউস মাঠ সংলগ্ন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে স্থাপিত শেখ মুজিবুর রহমানের মুরাল বুলডোজার দিয়ে ভেঙে ফেলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। রাতে শহরের কোর্ট পয়েন্ট সমাবেশ শেষে শিক্ষার্থীরা বুলডোজার দিয়ে মুরালটি গুঁড়িয়ে দেয়। এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী, বিএনপি ও ছাত্র দলের সদস্যরা নগরীর বিভিন্ন এলাকায় বিক্ষোভ মিছিল বের করে। Seema Sharmin, BTV news.
Dhanmondi ৩২ নম্বরের বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি চায় না বলেও জানিয়েছে সরকার। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা এর এক বিবৃতিতে বলা হয়, ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত। পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, যার বহিঃপ্রকাশ ঘটেছে। গত ৬ মাসে ৩২ নম্বর বাড়িটিতে কোনো ধরনের আক্রমণ ধ্বংসযজ্ঞ হয়নি। গতকালের রাতে এটি ঘটেছে পলাতক শেখ হাসিনার বক্তব্য ঘিরে, যার দুটো অংশ আছে। একটা অংশ হলো জুলাই গণ অভ্যুত্থানে যারা আত্মদান করেছেন, শেখ হাসিনা তাদেরকে অপমান করেছেন, অবমাননা করেছেন। শহীদের মৃত্যু সম্পর্কিত অবান্তর, আজগুবি ও বিদ্বেষমূলক কথা বলে পলাতক শেখ হাসিনা জুলাই গণ অভ্যুত্থানকে অবজ্ঞা করেছেন ও অশ্রদ্ধা জানিয়েছেন। দ্বিতীয়ত, শেখ হাসিনা দুর্নীতি, সন্ত্রাস ও অমানবিক প্রক্রিয়ায় নিপীড়ন চালিয়ে ক্ষমতায় থাকাকালীন যে সুরে কথা বলতেন, গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার পরেও তিনি একই হুমকি ধামকি সুরে জুলাই গণ অভ্যুত্থান, এতে অংশ নেওয়া প্রতিটি মানুষের বিরুদ্ধে কথা বলে চলেছেন, হুমকি ধামকি দিচ্ছেন। শেখ হাসিনা দেশে অস্থিতিশীলতা সৃষ্টির হুমকি দিয়েছেন। মানুষের মনে জুলাই গণহত্যা নিয়ে যে ক্ষত রয়েছে, সেখানে শেখ হাসিনা একের পর এক আঘাত করে চলেছেন। তার এই সহিংস আচরণের প্রতিক্রিয়া হিসেবে ৩২ নম্বরে বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। অন্তর্বর্তী সরকার দেশ ও জনগণের জানমালের রক্ষায় সর্বোচ্চ সতর্ক আছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বাত্মকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার যথাযথ চেষ্টা করছে। মানবতা বিরোধী অপরাধে একজন ওয়ারেন্টভুক্ত আসামি শেখ হাসিনা বক্তব্য দেয়া থেকে বিরত থাকলে এমন ঘটনার পুনরাবৃত্তি এড়ানো সম্ভব। সরকার আশা করে ভারতে যেন তার ভূখণ্ডকে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করে এমন কাজে ব্যবহৃত হতে না দেয় এবং শেখ হাসিনাকে বক্তব্য দেওয়ার সুযোগ না দেয়। অন্তর্বর্তী সরকার ভবিষ্যতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি চায় না।
বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, জুলাই হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল তাদের বিচার কাজ পুরোদমে এগিয়ে চলছে। এই বিচার নিশ্চিত করে গণহত্যাকারীদের উপযুক্ত শাস্তি দিতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। উস্কানিমূলক কর্মকাণ্ডে যারা জড়িত তাদের বিরুদ্ধে কি কি আইনগত পদক্ষেপ নেওয়া যায় তা সরকার খতিয়ে দেখবে। সরকারি প্রাথমিক বিদ্যালয় তৃতীয় ধাপে চট্টগ্রাম ও ঢাকা বিভাগের নিয়োগ পাওয়া ৬,৫৩১ জনের নিয়োগ বাতিল করেছেন হাইকোর্ট। বৃহস্পতিবার চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়া ৩০ জনের রিটের চূড়ান্ত আবেদনের শুনানি শেষে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। একই সাথে আদালত মেধার ভিত্তিতে পুনরায় নিয়োগ দেওয়ার নির্দেশও দিয়েছেন। চলতি বছরের জুলাই সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল করে রায় দেন আপিল বিভাগ। এ রায়ের ফলে কোটার ভিত্তিতে নিয়োগ পাওয়া ৬,৫৩১ জনের নিয়োগ অনিশ্চয়তার মুখে পড়ে। আজকে যা বাতিলের চূড়ান্ত সিদ্ধান্ত জানান উচ্চ আদালত। অমর একুশে বইমেলার আজ ষষ্ঠ দিন। আসছে নতুন নতুন বই, বাড়ছে জন উপস্থিতিও। মেলা বইয়ের বিক্রি বাড়ার লক্ষণ দেখা দিয়েছে প্রথম সপ্তাহে। তাই সামনের দিনগুলো নিয়ে আশাবাদী প্রকাশকরা। শাহেদ জাহিদি প্রতিবেদন।
সপ্তাহের শেষাশেষি এসে তারুণ্যের মিলন কেন্দ্রের রূপ নিয়েছে অমর একুশে বইমেলা। মেলার দুয়ার খুলে দেওয়ার পর বিকেল গড়ানো সাথে সাথে বাড়ছে জন উপস্থিতিও, যার বড় অংশই শিক্ষার্থী। লেখক, পাঠক, প্রকাশকরা বলছেন, এবারের মেলায় নবীন প্রজন্মের ব্যাপক উপস্থিতির ক্ষেত্রে প্রভাবকের ভূমিকা রেখেছে জুলাই গণ অভ্যুত্থান। আর তাই মেলা ঘিরে জুলাই কেন্দ্রিক প্রকাশনারও প্রাধান্য। মেলায় এসেছে জুলাই গণ অভ্যুত্থান সহ সমসাময়িক নানা প্রসঙ্গ নিয়ে বিভিন্ন বই।
জুলাই গণ অভ্যুত্থান আমরা একটা জিনিস শিখেছি যে মানুষের মধ্যে যে একটা ভেদাভেদ ছিল বা একনায়কতন্ত্র যে একটা বিষয় ছিল, এই বিষয়টা আসলে এখন আর আমরা দেখতেছি না। বইমেলাতে এসে দেখবেন এই গণ অভ্যুত্থানেরও কিছু জিনিস তুলে ধরা হয়েছে, যে বইগুলা বের হয়েছে এগুলোতে সঠিক যে জিনিসগুলো এগুলো লেখা আছে।
ইতিহাসের ধারাবাহিকতায় পালা বদলকারী অধ্যায় জুলাই গণ অভ্যুত্থান অবধারিতভাবেই যার প্রতিফলন বইমেলায়। আর সঙ্গত কারণেই বইপত্র হচ্ছে রক্তাক্ত জুলাই নিয়ে। অমর একুশে বইমেলা থেকে ৫২-র ভাষা আন্দোলন থেকে ২৪-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান সহ ইতিহাসের নানা অধ্যায় নিয়ে পাঠকের আগ্রহ লক্ষণীয়। প্রকাশকরাও বলছেন, ইতিহাস নির্ভর প্রকাশনা আরও বেশি বেশি হওয়া জরুরি। গল্প উপন্যাসের প্রতি বরাবর ঝোঁকের বিপরীতে এবার পাঠকদের আগ্রহ যেন গবেষণাধর্মী এবং চিন্তা ও মননশীল বইয়ের প্রতি বেশি।
আমার হুমায়ূন আহমেদের বই ভালো লাগে অনেক, এগুলা দেখবো।
অ্যান্ড বিশেষ করে বাচ্চাদেরই দেখানোর জন্য আসছি আর কি। আমি তো।
আমি হলো মেলাতে এসেছি, আমার হলো অনেক ভালো লাগছে। আমি হলো মা বাবার সাথে এসেছি।
এবারও আসা, তো এই ঘুরবো, দেখবো, বাবুর জন্য বই, গল্পের বই, ছড়ার বই এগুলা কিনবো।
এই আগ্রহকে ইতিবাচক বলছেন বিজ্ঞজনেরা। মেলায় সমাগতদের ভাষ্য, উজ্জ্বল আগামীর স্বার্থেই বইয়ের প্রতি মানুষের ভালোবাসা উজ্জ্বল আগামীরই ইঙ্গিতবাহী। তাই তো রুচি এবং মননশীলতাকে অগ্রাধিকার দিয়ে প্রকাশনা শিল্পকে আরও বিকশিত করার সময় এসেছে, ভাষ্য প্রকাশকদেরও। Shahed Zahidi, BTV news, Dhaka.
সুস্থ হয়ে বাড়ি ফিরছে ভয়াবহ নির্যাতনের শিকার গৃহকর্মী কল্পনা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটে 3 মাস চিকিৎসা শেষে অনেকটাই সুস্থ এখন সে। নির্যাতনে ভেঙে ফেলা 4টি দাঁত কৃত্রিমভাবে লাগানো হয়েছে, তবে স্থায়ী দাঁত লাগানো চিকিৎসা চলবে। কল্পনাকে হাসপাতাল থেকে ছাড়পত্র দেওয়া হবে বলে জানিয়েছেন তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড। শরীফুল ইসলামের রিপোর্ট।
এই হাসি নতুন জীবনে ফেরার, মৃত্যুর মুখ থেকে নতুন জীবন খুঁজে পাওয়ার। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রায় 3 মাস চিকিৎসা শেষ হয় কল্পনার এবার বাড়ি ফেরার পালা। একটু ভালো থাকার আশায় হবিগঞ্জ থেকে ঢাকায় এসে রাজধানীর বসুন্ধরায় গৃহকর্মীর কাজ নেয় সে। নির্মম নির্যাতনের শিকার হয় বেশ কয়েক বছর ধরে। গত বছরের 19 অক্টোবর কল্পনাকে উদ্ধারের পর তার চিকিৎসা শুরু হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। বেশ কয়েকটি সফল অপারেশন, তবে সবার সহযোগিতা পেলে ঘুরে দাঁড়াবে কল্পনার জীবন।
আমি আর টাকা দিব না, আমি পরিকল্পনা আছে লেখাপড়া করাইবা।
আমি তো আর বাসা বাড়ির কাজ আর দিব না, নিজে কাম করে যদি পারি, যদি ভিক্ষা করে হইলে ছেলে সন্তানের সহযোগিতা করব।
কল্পনার জন্য গঠিত মেডিকেল বোর্ডের প্রধান জানান, কল্পনার মনোবল শক্ত ছিল বলেই গুরুতর জখম নিয়েও দ্রুত সেরে উঠেছে সে।
শরীরে এতগুলো আঘাত এবং আঘাতগুলোর যেহেতু কোনো চিকিৎসা হয় নাই, সেখান থেকে কিন্তু রীতিমতো তার রক্ত ঝরেছে, তার আমরা বলি প্রোটিন চলে গেছে, রস, ইলেকট্রোলাইট এগুলো বের হয়ে গেছে, যার ফলে তো শারীরিকভাবে সে খুবই দুর্বল ছিল। তো আমরা যখন এগুলো আস্তে আস্তে রিপ্লেস করা শুরু করলাম এবং খাওয়া দাওয়া সে পেল এবং দ্রুতই সে রিকাভার করতে পারলো।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক জানান, কল্পনার সব দায়িত্ব নিয়েছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়। পাশাপাশি তার চিকিৎসার ব্যয় বহন করছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল।
আমরা তাকে পাওয়ার পরে আমাদের একটা বোর্ড তৈরি করেছিলাম আমরা কয়েকটা ডিপার্টমেন্ট মিলে, সেই বোর্ডের সমন্বয়ে তাকে আমরা পরীক্ষা নিরীক্ষা করি এবং তার যথাযথ চিকিৎসার ব্যবস্থা করা হয় এবং তার প্রয়োজনীয় সকল চিকিৎসা আমরা বিনা মূল্যে দিয়েছি।
কল্পনাকে নির্যাতনে অভিযুক্ত দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কল্পনাকে আইনি সহায়তা প্রদান করছে জাতীয় মানবাধিকার কমিশন সহ বিভিন্ন সংস্থা।
বিভীষিকাময় এক জীবন শেষ করে নতুন জীবনে ফিরছে কল্পনা। দীর্ঘ চিকিৎসার পর কল্পনা এখন অনেকটাই সুস্থ, দেখছে বাড়ি যাওয়ার স্বপ্ন। কল্পনার চাওয়া, তার মতো আর কারো জীবনে যেন এমন ভয়াবহ ঘটনা না ঘটে। Shariful Islam, BTV news, Dhaka.
আগামী প্রজন্মের জন্য সুন্দর ও বসবাস উপযোগী একটি দেশ বিনির্মাণের লক্ষ্যে যত দ্রুত সম্ভব নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের ব্যবস্থা গ্রহণ করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে স্বাধীনতা ফোরাম আয়োজিত বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে গণতন্ত্রের ভবিষ্যৎ শীর্ষক এক আলোচনা সভায় এই আহ্বান জানানো হয়। আলোচনা সভায় স্বাধীনতা ফোরামের সভাপতি ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহর সভাপতিত্বে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ, চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন আলাল, যুগ্ম মহাসচিব আব্দুস সামাদ আজাদ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, গণতন্ত্র হরণকারীরা দেশ ছেড়েছে, তাই উদ্ধার হওয়া গণতন্ত্র শক্তিকে ভাঙা ভাঙির কাজে ব্যবহার না করে দেশ গড়ার কাজে ব্যবহার করতে হবে। ঢাকায় বিসিএস প্রশাসন একাডেমিতে 40 সিটের একটি অত্যাধুনিক বাস, একটি অ্যাম্বুলেন্স ও একটি মেডিকেল সেন্টার উদ্বোধন করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মুখলেসুর রহমান। এ সময় অন্যান্যদের মধ্যে বিসিএস প্রশাসন একাডেমির রেক্টর ডক্টর মোহাম্মদ ওমর ফারুক, প্রকল্প পরিচালক ডক্টর মোল্লা মাহমুদ হাসান এবং প্রগতি ইন্ডাস্ট্রিজ লিমিটেডের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ সাইদুর রহমান জামালি উপস্থিত ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণে সকালে ছাত্র অধিকার উদ্যোক্তা মেলা উদ্বোধন করা হয়। ছাত্র অধিকার পরিষদ আয়োজিত মেলার উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়াজ আহমেদ খান। ছাত্র অধিকার পরিষদ ঢাবি শাখার আহ্বায়ক সানাউল্লাহ হকের সভাপতিত্বে অনুষ্ঠানে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশিদ খান, ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা ও টিএসসি পরিচালক ফারজানা বাশার বক্তব্য রাখেন। উপাচার্য নিয়াজ আহমেদ খান বলেন, তরুণদের চাকরির উপর নির্ভর না হয়ে উদ্যোক্তা হতে হবে। উদ্যোক্তাদের প্রমোট করা আমাদের অগ্রগতির জন্য প্রয়োজন। এর আগে অতিথিরা মেলা স্টল ঘুরে দেখেন।
প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের মাঝে পরিবেশ পরিচ্ছন্নতা এবং নিরাপত্তা বিষয়ক সচেতনতা তৈরির লক্ষ্যে 3 মাসব্যাপী কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠান আজ রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। Islamic World Education Scientific and Cultural Organization আইসেসকোর এর সহযোগিতায় বাংলাদেশ ইউনেস্কো জাতীয় কমিশন বিএনসিইউর উদ্যোগে Green and Clean School Campus Contest শীর্ষ প্রকল্পটি বাস্তবায়িত হবে। বিএনসিইউর ডেপুটি সেক্রেটারি জেনারেল জুবায়দা মান্নানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্য রাখেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের। আইসেসকো সদর দপ্তরের প্রতিনিধি প্রফেসর ডক্টর রাহিল কামার অনুষ্ঠানে বক্তব্য রাখেন। বক্তারা বলেন, দেশের সকল শিক্ষার্থীদের মাঝে পরিষ্কার পরিচ্ছন্নতা ও পরিবেশের ভারসাম্য রক্ষার সচেতনতা তৈরি এবং জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় শিক্ষার্থীদের এখন থেকেই সচেতন করে তুলতে হবে। এছাড়া শিক্ষার্থীদেরকে সুনাগরিক হিসাবে গড়ে তুলতে এই কর্মসূচি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে জানান বক্তারা। রাজধানী ফার্ম গেটের সার্ক এগ্রিকালচারাল সেন্টারের সম্মেলন কক্ষে আজ সার্ক এগ্রিকালচারাল সেন্টারের সম্মেলন কক্ষে the study assessing the nutritive value of the uncultivated foods in the Chart and War Regions শীর্ষক রেজাল্ট শেয়ারিং কর্মশালা অনুষ্ঠিত হয়। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর আব্দুল লতিফ এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কর্মশালায় পার্বত্য এলাকার 12টি ও হাওর এলাকার 8টি সহ মোট 20টি অপ্রচলিত বা অচাষকৃত খাদ্যশস্যের পুষ্টি গুণাগুণ সহ অপ্রচলিত বা অচাষকৃত খাদ্যসমূহের জনপ্রিয়তা বাড়ানোর প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করা হয়। আর এরই সাথে খবর শেষ করছি। আল্লাহ হাফেজ।